চ্যাম্পিয়ন্স ট্রফির আগামী আসর নিয়ে দুই চিরপ্রতিদ্বন্দ্বী দেশ ভারত ও পাকিস্তানের মধ্যে চলছে অঘোষিত লড়াই। সেই লড়াইয়ের চাপে পড়ে এবার বাতিল হলো একটি প্রচারণামূলক ইভেন্ট। শেষ মুহূর্তে এসে চ্যাম্পিয়ন্স ট্রফির সূচি চূড়ান্ত না হওয়ায় অনুষ্ঠানটি বাতিল করতে হলো আন্তর্জাতিক ক্রিকেট সংস্থাকে। সোমবার লাহোরে চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। ভারতীয় সংবাদ মাধ্যম ক্রিকবাজ এক প্রতিবেদনে জানিয়েছে, চ্যাম্পিয়ন্স ট্রফির প্রচারণামূলক একটি ইভেন্ট আইসিসি বাতিল করেছে। ভারতের ম্যাচগুলোর সূচি তৈরি নিয়ে ঝামেলায় মূল কারণ হিসেবে দেখানো হয়েছে। পাকিস্তানের মাটিতে এবারের আসর হবে জানার পর থেকে আইসিসিকে ভারতীয় ক্রিকেট বোর্ড জানিয়েছে পাকিস্তানে তারা খেলতে যাচ্ছে না। এদিকে পাকিস্তানও সাফ জানিয়ে দিয়েছে তারা ভারতের জন্য বসে থাকবে না। এই দুই পক্ষের চাপে দিশেহারা আইসিসি। এই ঘটনার পরিপ্রেক্ষিতে আইসিসির এক কর্মকর্তা ক্রিকবাজকে বলেন, আমরা এখনও চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজক এবং অংশগ্রহণ করা দলগুলোর সঙ্গে আলোচনা করছি। একবার নিশ্চিত হলেই আমাদের চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেব। নাম প্রকাশে অনিচ্ছুক এক কর্মকর্তা বলেন, এটা ছিল শুধুই টুর্নামেন্টের প্রচারণামূলক এক অনুষ্ঠান। সেই ইভেন্ট নিয়ে এখনও কাজ চলছে, যদিও সূচি আবার বদলানো হতে পারে, কারণ লাহোর স্টেডিয়ামে বাইরের কাজ চলার কারণে এখন অনেক কঠিন হয়ে গেছে ব্যাপারটা। এর আগে হাইব্রিড মডেল টুর্নামেন্ট আয়োজনের পরিকল্পনা ছিল পাকিস্তান ক্রিকেট বোর্ডের, কিন্তু সময়ের সঙ্গে মত বদলে ফেলেছে মহসিন নাকভির বোর্ড। তারা এককভাবে আয়োজন করতে চাচ্ছে। আইসিসিকেও বারবার তাড়া দিচ্ছিল টুর্নামেন্টের সূচি প্রকাশ করতে।
You are watching Rajtv, Jagorone, Bangladesh. Please subscribe our channel.